হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is me Rifat The Rider. তো আজকে আমি নিয়ে এলাম আপনাদের জন্য টপ 3 কুল গ্যাজেট, যেটা আপনার সাইকেলে লাগালে আপনার cycle সুন্দর হয়ে উঠবে। তো চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিবেন। তো বেশি বকবক না করে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 3, ম্যাজিক টেপ, যেটা আপনার সাইকেলের টায়ারে লাগালে আপনার cycle অবশ্যই সুন্দর দেখাবে। পিছনের চাকায় লাগানোর সাথে সাথে সামনের চাকাও লাগিয়ে নিতে হবে। এরপর আপনি চাইলে হ্যান্ডেলও লাগিয়ে নিতে পারেন। এরপর দেখতেই পারছেন আপনার সাইকেলকে কত সুন্দর লাগতেছে। নাম্বার 2, স্পিকার বাইসাইকেল লাইট। এটা বক্স খোলার পর এরকম একটা লাইট দেখতে পারবেন। এরপর সাইকেলের হ্যান্ডেলে লাগিয়ে নেবেন, এরপর লাইট জ্বলবে এবং হর্নও চলবে। নাম্বার 1, এরকম একটা গ্যাজেট দেখতে পারবেন এবং একটা রিমোট দেওয়া হবে, একটা কেবলও দেওয়া হবে এবং সাইকেলে লাগানোর পর রিমোট দিয়ে সেটিকে কন্ট্রোল করতে হয় এবং আপনার cycle অবশ্যই সুন্দর লাগবে।